বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মোংলায় বিধবা ও হতদরিদ্র নারী পুরুষের মাঝে খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এসব বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ সময় দুইশো নারী পুরুষের হাতে তারেক রহমানের পক্ষ থেকে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ তুলে দেন তিনি। বক্তৃতায় তিনি বলেন, সমাজের হতদরিদ্রের পাশে তারেক রহমান আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবেন। তিনি আরও বলেন, যারা সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট ও মাদকে জড়িত হবেন তাদেরকে সামাজিক এবং রাজনৈতিকভাবে প্রতিহত করা হবে। তারেক রহমানের নেতৃত্বে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা হবে। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশে চলমান দুর্গোৎসবকে ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে পাড়া, মহল্লা ও শহরে নিরলসভাবে কাজ করছে বিএনপি। গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ এলাকায় খুন, সন্ত্রাস ও লুটপাটের রাম রাজত্ব কায়েম করেছিল। আমরা কেউ অরাজকতার সৃষ্টি করব না, কেউ দখলবাজি, চাঁদাবাজি করলে তা প্রতিহত করা হবে।
কোনো কিছু অর্জন সফলতার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন স্থিতিশীলতা, শান্তি, শৃঙ্খলার উন্নতি এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা বাড়ি ঘরে। আমরা কেউ আইন হাতে তুলে নেব না, কেউ অরাজক পরিস্থিতি সৃষ্টি করব না, কেউ যেন নৈরাজ্য সৃষ্টি না করে, দখলবাজি, চাঁদাবাজি করে জনজীবন বিপর্যস্ত না করে। যারা এগুলো করবে তাদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থা। আমরা সামাজিক রাজনৈতিকভাবে যারা দুর্বৃত্তায়ন করবে, লুটেরা শ্রেণী, যারা মানুষের জানমাল এর উপর আঘাত করবে, নৈরাজ্য সৃষ্টি করবে, দখল, চাঁদাবাজি, মাদকের সাথে জড়িত হবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলব। এটি হবে আমাদের।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এমরান হোসেন, আব্দুল হানিফ, শাহ আলম শেখ, প্রেস ক্লাব সভাপতি আহসান হাবিব হাসান, সাধারণ সম্পাদক হাসান গাজী, যুবদল নেতা ইমান হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ বাবুল, স্বেচ্ছাসেবক দলের নেতা শাহজালাল সাব্বির, নুরুদ্দিন টুটুল, যুবদল নেতা মহসিন পাটোয়ারি, তাঁতি দল নেতা আজিজুর রহমান সোহাগ, আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংসদের নেতা মোহাম্মদ সেলিম ও সোহেল হাওলাদার সহ দলের সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। Desk report, Mongla post.